আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে মৌলিক চাহিদা। তো এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। তো গাইডে দেওয়া রয়েছে যে মৌলিক চাহিদা কাকে বলে। তো এই প্রশ্নটা তোমাদের বিভিন্নভাবে করতে পারে, তো কয়েকভাবে করতে পারে, কতভাবে করতে পারে আমি সেটা বলে দিচ্ছি। তো এখানে প্রশ্ন করতে পারে তোমাদের মৌলিক চাহিদা কি, মৌলিক চাহিদার সংজ্ঞা। তো এগুলো কিন্তু একই, তোমাদের কাছে জানতে চাই মৌলিক চাহিদার পরিচয় বা একটা বাক্য বা একটা উদাহরণ তোমাদের দিয়ে দিলে কিন্তু ক নাম্বারে হয়ে যায়। তো এই প্রশ্ন তোমাদের কতভাবে করতে পারে, মৌলিক চাহিদা কাকে বলে তো লেখাই আছে, মৌলিক চাহিদা কাকে বলা হয় দিতে পারে, মৌলিক চাহিদা কি, মৌলিক চাহিদার সংজ্ঞা, মৌলিক চাহিদা বলতে কি বুঝো, মৌলিক চাহিদার পরিচয় দাও, মৌলিক চাহিদার একটি বাক্য লিখো, মৌলিক চাহিদার একটি উদাহরণ দাও, মৌলিক চাহিদার পরিচয় দাও। তো এগুলার উত্তর নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো দেখে নেওয়া যাক যে মৌলিক চাহিদা কি, মৌলিক চাহিদা কাকে বলে, মৌলিক চাহিদার উদাহরণ বা মৌলিক চাহিদার সংজ্ঞাগুলো দেখে নেওয়া যাক। তো এগুলো নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্নিত সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তর ঠিক চিহ্নিত সবগুলো সরাসরি গাইড কি দেওয়া হয়ে গেছে। তো এগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর উত্তরটা দেখাচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে সরি সৃজনশীল ওইভাবে সার্চ করলে তোমরা পাবে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে পাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওটা পাবে এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওটা পাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে দুইভাবে সার্চ করতে হবে, যে ওদের টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে ওদের টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করবে, এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই সামাস লিখতে হবে। ওই এক নম্বর টিক চিহ্ন প্রশ্নটা লেখার পর আবার এই সামাস লিখে সার্চ করবে, দুইবার সার্চ করলে 100 তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মৌলিক চাহিদা, মৌলিক চাহিদার সংজ্ঞা, মৌলিক চাহিদা কাকে বলে, এটার উত্তরটা দেখে নেওয়া যাক। তো নিচে রয়েছে, তো দেখো। তো যেসব চাহিদা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য তাকে মৌলিক চাহিদা বলে। তো যেসব চাহিদা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য তাকে মৌলিক চাহিদা বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর উত্তরটা আমি আবার বলেছি, দেখো, যেসব চাহিদা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য তাকেই মৌলিক চাহিদা বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, এটা তোমাদের থাম্বনেল দিব।